তুমি আগের মতো আর আসো না কেন? আসলে অনেক খারাপ লাগতেছে, ভালো লাগা কাজ করতেছে না একটু। তা আম্মু হচ্ছে রেডি হচ্ছে, আম্মুকে নিয়ে দেখতে যাব এখন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, মানুষটা অনেক ভালো ছিল আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো কালকে আসছিলাম মায়ের বাসায়, তো মায়ের বাসায় এসে রাতটুকু গেছে, আবার এখন শ্বশুর বাড়িতে যাইতে হচ্ছে। আর কেন যাইতে হচ্ছে পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
এটা ছিল গতকালকের বিকেলের ভিডিও। কালকে মায়ের বাড়িতে যখন আমি আসছিলাম তখন কিছুটা টেনশন করার কারণে আমার বুকের মধ্যে প্রচণ্ড ব্যথা হচ্ছিল। এই কারণে আমি ভিডিও এডিট বা আপলোড দুটোর একটাও করতে পারি নাই। তো আমি যখন কালকে মায়ের বাড়িতে আসছিলাম তখন আপনারা তো সবাই দেখেন যে আমি প্রতিবার একাই আসি মায়ের বাড়িতে, কারণ আমার জামাই আমার সঙ্গে মায়ের বাড়িতে আসে না। আর একা আসতে আমার ভালো লাগে না, আর একা আসলে মায়ের বাড়িতে সেরকম সম্মানও পাওয়া যায় না আর কি। তো আমার মায়ের বাড়িটা খুব কাছে ছিল, রিক্সা রিজার্ভ করে আসলে 30 টাকা ভাড়া লাগে, আর যদি ভেঙে আসা যায় তাহলে 10 টাকা ভাড়া লাগে। তার মানে বুঝতেই পারছেন কতটা কাছে ছিল আর কি। তো আমি মায়ের বাড়িতে আসার সময় আমার শ্বশুর আমাকে রিক্সাটা রিজার্ভ করে দিয়েছিল আর কি, প্রতিবার তাই করে। তো দেখতে দেখতে মায়ের বাড়িতে চলেও আসলাম।
সিয়াম, ওই যে মামা আসলো, ব্যাগ লে সিজান, সিয়াম ব্যাগ। আসতে। আমি বলি আর একটা কথা, রাত 11:30টার সময় আমার বড় চাচি শাশুড়ির বুকে ব্যথা উঠছিল, তাকে হাসপাতালে নিয়ে যাইতে যাইতে সে হচ্ছে মারা গেছে। আপনারা তার জন্য সবাই দোয়া করবেন, মানুষটা অনেক ভালো ছিল। তাকেই দেখতে যাচ্ছি আমি আর আম্মু। আম্মু রেডি হচ্ছে, নূরকেও রেডি করাই দিছি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমার খুব খারাপ লাগছে। আমি মায়ের বাড়িতে আসছি, আসার মানে একদিন আগেও, মানে যখন আমি মায়ের বাড়িতে আসবো রেডি হব, তার কিছুক্ষণ আগেও আমার বাসা থেকে ঘুরে গেল সেই মানুষটা। আর মায়ের বাড়িতে আসার একদিন আগেও আমার ওখানে ছোট্ট একটা মাছ আছে, ওইখানে বসে কত গল্প করলো সবার সঙ্গে। ইদানিং এসে বড় কাকি এত মানে ভালোবাসতো আর এত পরিমাণ ভালো ভালো কথা বলতো, আমাকে বুদ্ধি দিত, আমার ভালো লাগতো। আবার তার বাসায় না গেলে বড় কাকি আমাকে বলতো, শিরিনা কেন আসো নাই, তুমি আগের মতো আর আসো না কেন? আসলে অনেক খারাপ লাগতেছে, ভালো লাগা কাজ করতেছে না একটু। তা আম্মু হচ্ছে রেডি হচ্ছে, আম্মুকে নিয়ে দেখতে যাব এখন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, মানুষটা অনেক ভালো ছিল আর কি।
তো আমার একটা অভ্যাস, রাতের বেলা যখন আমি ঘুমাই তখন ওয়াইফাইটা অফ করি আর হচ্ছে সিমটা খোলা রাখি। তো প্রতিদিনের মতো সকালবেলা উঠে দেখি শ্বশুরের কল থেকে 5টা কল আসছিল। তো আমি হুট করে যখন এটা দেখলাম তখন কল ব্যাক করি, হঠাৎ করে শুনতে পারলাম যে বড় কাকি মারা গেছে। আমি ছোট আপারে জিগাইলাম যে বড় কাকি মানে বুঝলাম না। ছোট আপা যখন বলছে বাপ্পি ভাই আর আম্মু মারা গেছে, তখন আমি অনেকটা নার্ভাস হয়ে পড়ি। আমার কিছুতে বিশ্বাস হচ্ছিল না যে বাপ্পি ভাই আর আম্মা মারা যাবে। অবশ্য হায়াতের কোনো গ্যারান্টি নাই এখন, তারপর আমার বিশ্বাস হইতেই ছিল না যে বাপ্পি ভাই আর আম্মু মারা যাবে। তো সকালবেলা হাত মুখ ধুয়ে কোনো রকম বাসি মুখে আম্মু আর আমি চলে গেলাম হচ্ছে বড় কাকিকে দেখতে। তো নূরকে কিছু খাইয়ে নিয়ে গিয়েছিলাম না, বাসায় আসার পর নূরকে জুস খাওয়াইছিলাম আর কি। তো আম্মু সকালবেলা রুটি বানাইছিল না, তাড়াহুড়া করে টমেটোর খাটা রান্না করে ওরকম অবস্থায় চলে গিয়েছিলাম, যেহেতু 10টায় মাটি হবে এজন্য তার আগে আমাদেরকে যেতে হবে। তো একটা ভ্যান রিজার্ভ করে আমরা চলে যাই কাকিকে দেখতে। তো কাকিকে দেখে আসার পরে আমার অনেক নার্ভাস লাগতেছিল, যেহেতু আমি মায়ের বাসায় বেড়াইতে আসছি, তা না হলে ওখানে থেকে হয়তো বা ভাবিদের পাশে থাকতাম কিংবা কিছুটা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতাম। তো এদিকে নূর তার নানির সঙ্গে খেলা করতেছিল। আমার নূরকেও রাখতে ভালো লাগতেছিল না, আমার আম্মুই নূরকে রাখতেছিল আর কি। তো কালকে আসার সময় নূর হচ্ছে অনেকটা খেলনা বেঁধে নিয়ে আসছে। বারবার আমি ওকে নিষেধ করছিলাম যে খেলনাগুলো এত নিয়ে যেও না, হয়তো কিছুটা রেখে যাও আর কিছুটা নিয়ে যাও। কিছুতে আমার কথা শুনছিল না।
যাচ্ছি না, যাচ্ছি না, কি হয়েছে? কি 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 এই যে এই যে এই যে এই যে আমি আমি আপু হই, আপু আপু। বাবু নিবা, বাবু বাবু নিবা, নাও নূর নাও। নূর কিন্তু বাবু অনেক পছন্দ করে, তাই না? আমার মায়ের কাছে থাকে সব সময়, আমার মায়ের কাছে যাবে। না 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 না, কি হয়েছে? যে আপু হই আমি, দেখো দেখো দেখো, পাখি পাখি। এই যে শোনো শোনো, তাকাও বাবু, এই যে বেবি বেবি, এই যে এই যে এই যে এই যে আপু হই আমি, আপু। থাকবি না, কিছুতেই থাকবি না। লাথি মারে নাকি? লাথি মারে বাবা, বাবা ডিশ মারবে, ডিশ মারবে। এখানে কিছু নাই, আমি যে বুড়ো দেখবো না, তুমি বুড়ো বুড়ো দেখবা না।
এটা হচ্ছে রামপাটি। আসো আসো। এই দেখো একটা গরু। আমার নূর গরু অনেক ভালোবাসে।
কাকিকে দেখে আসার পর থেকে নূরকে আমার আম্মু রাখতেছিল, কারণ আমার একদম ভালো লাগতেছিল না। আর ঘরের মধ্যে বসে থাকার পরও আমার কিছুতেই ভালো লাগছে না। তো আমি ভাবলাম একটু নূরকে কোলে নিয়ে বাইরে থেকে ঘুরে আসি। আর আমার নূর ছোট থেকেই পশু পাখি এবং ছোট বাচ্চাদের অনেক পছন্দ করে। তো আমি ভাবলাম যে নূরকে একটু বাইরে থেকে গিয়ে এগুলা দেখায় নিয়ে আসি, ওরও ভালো লাগবে। আর প্রতিবার মায়ের বাড়িতে আসার পরে আমি কাকিকে দেখতে আসি, কাকিদের বাড়িতে বেড়াইতে আসি, এটা আমার স্বভাবের মধ্যে পড়ে আর কি। তো এখানে যখন কাকি আর কাকা হলুদ জাল দিচ্ছিল, তো আমি ভাবলাম আমিও একটু শখ হচ্ছিল, শখ করে হলুদগুলো ভুকসাই ভুকসাই দেই, কারণ এখন ফেব্রুয়ারি মাস, আর ফেব্রুয়ারি মাসে সবাই হলুদ সিদ্ধ করে, আপনারা তো সবাই জানেন। তো সবার সঙ্গে মিশে থাকতে আমার ভালো লাগে, আর সবার মাঝে থাকলে টেনশনটাও কম হয়। এখন ভালো লাগছে। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।